নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ইন্দিরা উপন্যাসের দ্বাদশ পরিচ্ছেদ। এখন হইতে এই ইতিবৃত্ত মধ্যে পাঁচ শতবার আমার স্বামীর নাম করা আবশ্যক হইবে। এখন তোমরা পাঁচজন রসিকা মেয়ে একত্র কমিটিতে বনিয়া পরামর্শ করিয়া বলিয়া দাও, আমি কোন শব্দ ব্যবহার করিয়া তাহার নাম করিব। পাঁচ শতবার স্বামী স্বামী করিয়া কান জ্বালাইয়া দিব, না জামাই বাড়িকের দৃষ্টান্ত অনুসারে স্বামীকে উপেন্দ্র বলিতে আরম্ভ করিব, না প্রাণনাথ, প্রাণকান্ত, প্রাণেশ্বর, প্রাণপতি এবং প্রাণাধিকের ছড়াছড়ি করিব। যিনি আমাদিগের সর্বাপেক্ষা প্রিয় সম্বোধনের পাত্র, যাহাকে পলকে পলকে ডাকিতে ইচ্ছা করে, তাহাকে যে কি বলিয়া ডাকিব এখন এমন কথা পোড়া দেশের ভাষায় নাই। আমার এক সখী দাসদাসীগণের অনুকরণ করিয়া স্বামীকে বাবু বলিয়া ডাকিত, কিন্তু শুধু বাবু বলিতে তাহার মিষ্ট লাগিত না। সে মনোদুঃখে স্বামীকে শেষে বাবু রাম বলিয়া ডাকিতে আরম্ভ করিল। আমারও ইচ্ছা করিতেছে আমি তাই করি। মাংসপাত্র ছুঁড়িয়া ফেলিয়া দিয়া মনে মনে স্থির করিলাম, যদি বিধাতা হারাধন মিলাইয়াছে তবে ছাড়া হইবে না, বালিকার মতো লজ্জা করিয়া সব নষ্ট না করি। এই ভাবিয়া আমি এমতো স্থানে দাঁড়াইলাম যে ভোজনস্থান হইতে বহির্বাটিতে গমনকালে যে এদিকে ওদিক চাহিতে চাহিতে যাইবে সে দেখিতে পাইবে। আমি মনে মনে বলিলাম যে যদি ইনি এদিক ওদিক চাহিতে চাহিতে না যান, তবে আমি কুড়ি বৎসর বয়স পর্যন্ত পুরুষের চরিত্র কিছুই বুঝি নাই। আমি স্পষ্ট কথা বলি, তোমরা আমাকে মার্জনা করিও। আমি মাথার কাপড় বড় খাটো করিয়া দাঁড়াইয়াছিলাম, এখন লিখিতে লজ্জা করিতেছে, কিন্তু তখন আমার কি দায় তাহা মনে করিয়া দেখো। অগ্রে অগ্রে রমণবাবু গেলেন, তিনি চারিদিক চাহিতে চাহিতে গেলেন, যেন খবর লইতেছেন কে কোথায় আছে। তারপর রাম রাম দত্ত গেলেন, তিনি কোনো দিকে চাহিলেন না। তারপর আমার স্বামী গেলেন, তাহার চক্ষু যেন চারিদিকে কাহারও অনুসন্ধান করিতেছিল। আমি তাহার নয়ন পথে পড়িলাম, তাহার চক্ষু আমারই অনুসন্ধান করিতেছিল তাহা বিলক্ষণ জানিতাম। তিনি আমার প্রতি চাহিবা মাত্র আমি ইচ্ছাপূর্বক কি বলিব বলিতে লজ্জা করিতেছে। সর্পের যেমন চক্রবিস্তার স্বভাব সিদ্ধ, কটাক্ষেও আমাদিগের তাই। যাহাকে আপনার স্বামী বলিয়া জানিয়াছিলাম তাহার উপর একটু অধিক করিয়া বিষ ঢালিয়া না দিব কেন? বোধহয় প্রাণনাথ আহত হইয়া বাহিরে গেলেন।
আমি তখন হারানির শরণাগত হইব মনে করিলাম। নিভৃতে ডাকিবা মাত্র সে হাসিতে হাসিতে আসিল। সে উচ্চ হাস্য করিয়া বলিল, পরিবেশনের সময় বামন ঠাকুরানীর নাকালটা দেখিয়াছিলে? উত্তরের অপেক্ষা না করিয়া সে আবার হাসির ফোয়ারা খুলিল। আমি বলিলাম, তা জানি, কিন্তু আমি তার জন্য তোকে ডাকি নাই। আমার জন্মের শোধ একবার উপকার কর। ওই বাবুটি কখন যাইবেন আমাকে শীঘ্র খবর আনিয়া দে। হারানি একেবারে হাসি বন্ধ করিল। এত হাসি যেন ধোঁয়ার অন্ধকারে আগুনে ঢাকা পড়িল। হারানি গম্ভীরভাবে বলিল, ছি দিদি ঠাকুরুন, তোমার এ রোগ আছে তা জানতাম না। আমি হাসিলাম, বলিলাম, মানুষের সকল দিন সমান যায় না। এখন তোন তুই গুরুমশাইগিরি রাখ, আমার এ উপকার করবি কিনা বল। হারানি বলিল, কিছুতেই আমা হইতে এ কাজ হইবে না। আমি খালি হাতে হারানির কাছে আসি নাই। মাহিয়ানার টাকা ছিল, পাঁচটা তাহার হাতে দিলাম। বলিলাম, আমার মাথা খাস, এ কাজ তোকে করিতেই হইবে। হারানি টাকা কটা ছুঁড়িয়া ফেলিয়া দিতেছিল, কিন্তু তাহা না দিয়া নিকটে উনান নিকাইবার এক ঝুড়ি মাটি ছিল, তাহার উপর রাখিয়া দিল। বলিল অতি গম্ভীরভাবে, আর হাসি নাই, তোমার টাকা ছুঁড়িয়া দিতেছিলাম, কিন্তু শব্দ হইলে একটা কেলেঙ্কারি হইবে, তাই আস্তে আস্তে এইখানে রাখিলাম, কুড়াইয়া লও, আর এ সকল কথা মুখে এনো না। আমি কাঁদিয়া ফেলিলাম। হারানি বিশ্বাসী, আর সকলে অবিশ্বাসী, আর কাহাকে ধরিব? আমার কান্নার প্রকৃত তাৎপর্য সে জানিত না, তথাপি তার দয়া হইল। সে বলিল, কাঁদো কেন, চেনা মানুষ নাকি? আমি একবার মনে করিলাম হারানিকে সব খুলিয়া বলি। তারপর ভাবিলাম সে এত বিশ্বাস করিবে না, একটা গণ্ডগোল করিবে। ভাবিয়া চিন্তিয়া স্থির করিলাম, সুভাষিনী ভিন্ন আমার গতি নাই, সে আমার বুদ্ধি, সেই আমার রক্ষাকারিণী। তাহাকে সব খুলিয়া বলিয়া পরামর্শ করি গিয়া। হারানিকে বলিলাম, চেনা মানুষ বটে, বড় চেনা, সকল কথা শুনিলে তুই বিশ্বাস করিবি নি, তাই তোকে সকল কথা ভাঙিয়া বলিলাম না, কিছু দোষ নাই। কিছু দোষ নাই বলিয়া একটু ভাবিলাম, আমারই পক্ষে কিছু দোষ নাই, কিন্তু হারানির পক্ষে দোষ আছে বটে, তবে তাকে কাদা মাখাই কেন? তখন সেই বাজিয়ে যাব মল মনে পড়িল। কুতর্কে মনকে বুঝাইলাম, যাহার দুর্দশা ঘটে সে উদ্ধারের জন্য কুতর্ক অবলম্বন করে। আমি হারানিকে আবার বুঝাইলাম, কিছু দোষ নাই।
হারানি কহিল, তোমাকে কি তার সঙ্গে দেখা করিতে হইবে? আমি বলিলাম, হ্যাঁ। হারানি জিজ্ঞাসা করিল, কখন? আমি কহিলাম, রাত্রে সবাই ঘুমাইলে। হারানি বলিল, একা? আমি বলিলাম, হ্যাঁ, একা। হারানি কহিল, আমার বাপের সাধ্য নয়। আমি বলিলাম, আর বউ ঠাকুরানী যদি হুকুম দেন? হারানি কহিল, তুমি কি পাগল হয়েছ? তিনি কুলের কুলবধূ, সতী লক্ষ্মী, তিনি কি সব কাজে হাত দেন? আমি বলিলাম, যদি বারণ না করেন যাবি? হারানি বলিল, যাব, তার হুকুমে না পারি কি? আমি বলিলাম, আচ্ছা, তোকে যেন সময় পাই। আমি তখন চোখের জল মুছিয়া সুভাষিনীর সন্ধানে গেলাম। তাহাকে নিভৃতেই পাইলাম। আমাকে দেখিয়া সুভাষিনীর সেই সুন্দর মুখখানি যেন সকালের পদ্মের মতো, যেন সন্ধ্যাবেলার গন্ধরাজের মতো আহ্লাদে ফুটিয়া উঠিল। সর্বাঙ্গে যেন সকালবেলার সর্বত্র পুষ্পিত শেফালিকার মতো, যেন চন্দ্রোদয়ের নদীর স্রোতের মতো আনন্দে প্রফুল্ল হইল। হাসিয়া আমার কানের কাছে মুখ আনিয়া সুভাষিনী জিজ্ঞাসা করিল, কেমন চিনিয়াছ তো? আমি আকাশ থেকে পড়িলাম, বলিলাম, সে কি, তুমি কেমন করে জানলে? সুভাষিনী মুখ চোখ ঘুরাইয়া বলিল, আহা, তোমার সোনা চাঁদ বুঝি আপনি এসে ধরা দিয়েছে। আমরা যাই আকাশে ফাঁদ পাততে জানি, তাই তোমার আকাশের চাঁদ ধরে এনে দিয়েছি। আমি বলিলাম, তোমরা কে? তুমি আর রবাবু? সুভাষিনী কহিল, না তো আবার কে? তুমি তোমার স্বামী শ্বশুরের আর তাদের গায়ের নাম বলিয়া দিয়েছিলে, মনে আছে? তাই শুনিয়াই রবাবু চিনিতে পারিলেন। তোমার উবাবুর একটা বড় মোকদ্দমা তাঁর হাতে ছিল, তারই ছল করিয়া তোমার উবাবুকে কলিকাতায় আসিতে লিখলেন, তারপর নিমন্ত্রণ। আমি বলিলাম, তারপর হাত পাতিয়া বুড়ির ডালটুকু নেওয়া। সুভা কহিল, হ্যাঁ, সেটাও আমাদের ষড়যন্ত্র। আমি বলিলাম, তা আমার পরিচয় কিছু দেওয়া হয়েছে কি? সুভা কহিল, আ সর্বনাশ, তা কি দেওয়া যায়? তোমাকে ডাকাতে কেড়ে নিয়ে গিয়েছিল, তারপর কোথায় গিয়েছিলে, কি বৃত্তান্ত তা কে জানে? তোমার পরিচয় পেলে কি ঘরে নেবে? বলবে একটা গুছিয়ে দিচ্ছে। রবাবু বলেন, এখন তুমি নিজে যা পারো করিতে পারো। আমি কহিলাম, আমি একবার কপাল ঠুকিয়া দেখিব, না হয় ডুবিয়া মরিব, কিন্তু আমার সঙ্গে দেখা না হইলে কি করিব? সুভা কহিল, কখন দেখা করবে, কোথায় বা দেখা করবে? আমি কহিলাম, তোমরা যদি এত করিয়াছ তবে এ বিষয়ে একটু সাহায্য করো। তার বাসায় গেলে দেখা হইবে না, কেই বা আমাকে নিয়ে যাবে, কেই বা দেখা করাইবে, এখানেই দেখা করিতে হইবে। সুভা কহিল, কখন? আমি বলিলাম, রাত্রে সবাই শুইলে। সুভা কহিল, অভিসারীকে? আমি বলিলাম, তা বই আর গতি কি, দোষী বা কি, স্বামী যে। সুভা বলিল, না দোষ নাই, কিন্তু তাহা হইলে তাকে রাত্রে আটকাইতে হয়, নিকটে তার বাসা, তা ঘটিবে কি? দেখি একবার রবাবুর সঙ্গে পরামর্শ করে। সুভাষিনী রমণবাবুকে ডাকাইল। তার সঙ্গে যে কথাবার্তা হইল তাহা আমাকে আসিয়া বলিল। বলিল, রবাবু যাহা পারেন তাহা এই, তিনি এখন মোকদ্দমার কাগজপত্র দেখিবেন না, একটা ওজর করিয়া রাখিবেন। কাগজ দেখিবার জন্য সন্ধ্যার পর সময় অবধারণ করিবেন। সন্ধ্যার পর তোমার স্বামী আসিলে কাগজপত্র দেখিবেন। কাগজপত্র দেখিতে দেখিতে একটু রাত্র করিবেন। রাত্র হইলে আহারের জন্য অনুরোধ করিবেন, কিন্তু তারপর তোমার বিদ্যায় যা থাকে তা করিও। রাত্রে থাকিতে আমরা কি বলিয়া অনুরোধ করিব? আমি বলিলাম, সে অনুরোধ তোমাদের করিতে হইবে না, আমিই করিব। আমার অনুরোধ যাহাতে শোনেন তাহা করিয়া রাখিয়াছি। দু একটা চাহনি ছুঁড়িয়া মারিয়াছিলাম, তিনি তাহা ফিরাইয়া দিয়াছেন। লোক ভালো নহেন, এখন আমার অনুরোধ তাহার কাছে পাঠাই কি প্রকারে? এক ছত্র লিখিয়া দিব, সেই কাগজটুকু কেহ তার কাছে দিয়ে এলেই হয়। সুভা কহিল, কোনো চাকরের হাতে পাঠাও না। আমি বলিলাম, যদি জন্ম জন্মান্তরেও স্বামী না পাই তবুও পুরুষ মানুষকে এ কথা বলিতে পারি না। সুভা বলিল, তা বটে, কোনো ঝি? আমি বলিলাম, ঝি বিশ্বাসী কে? একটা গোলমাল বাঁধাইবে, তখন সব খোয়াবো। সুভা কহিল, হারানি বিশ্বাসী। আমি বলিলাম, হারানিকে বলিয়াছিলাম, বিশ্বাসী বলিয়া সে নারাজ, তবে তোমার একটু ইঙ্গিত পাইলে সে যাইতে পারে, কিন্তু তোমায় এমন ইঙ্গিত করিতে কি প্রকারে পারি? মরি তো আমি একাই মরিব। পোড়া চোখে আবার জল আসিল। সুভা কহিল, হারানি আমার কথা কি বলিয়াছে? আমি বলিলাম, তুমি যদি বারণ না করো তবে সে যাইতে পারে। সুভাষিনী অনেকক্ষণ ভাবিল, বলিল, সন্ধ্যার পর তাকে এই কথার জন্য আসিতে বলিও।